দিল্লির রাস্তা দিয়া এক ভিক্ষুক হাঁটতে আছে, একটা ফাই একটা ফাই একটা ফাই, তখন আবার ফাইয়ের দাম আছে, ফাই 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 কইরা ভিক্ষা করতেছে। তো দিল্লির রাস্তায় যখন ভিক্ষুক এমনি ফাই ফাই কইরা ভিক্ষা করে, তখন দিল্লির মসনদে আছে সম্রাট শাহজাহান। সম্রাট ছোট না বড়? বিরাট বড় রাজা। ভিক্ষুক ফাই ফাই করে কান্দে। এক মুরব্বী বেড়ার দেখা মায়া লাগবে, আরে একশো ফাই হইলে না তো এক টেহা পাইতো। আর আমরা দেশ তো অধিকাংশ মানুষ কয় মাফ কর, ভিক্ষা খুঁজলে কি কয়? এই ব্যাপারে হাদিস আছে, কইলে তা একটা মানুষ যদি ঘোড়ায় চড়ে আসে, তৎকালীন জমানায় নবী যখন কথা কয় তখন হইল ঘোড়া সবচেয়ে দামি বাহন। মনে করেন এখন হেলিকপ্টারে কইরা আইয়ে একটা মানুষ যদি হেলিকপ্টার কইরা স্কুল মারো আইয়া নামে, নাইমা যদি পদ্মপালের ঘরে ঘরে যায় আর কয় ভিক্ষা দিয়েন, হেবারায় ঘোড়াত চড়ে আয়ুক, তোমার কাছে চাইছে, তোমার দায়িত্ব হইল দিয়া দেওয়া। হেবারায় গোড়াত চড়াইছে এই কথা কোয়ার দরকার নাই। সুতরাং মুসলমান কোনোদিন কোনো মানুষকে খালি হাতে ফিরাই দিবা না কনামি। আপনি যা পারেন, কম পারলে কম দিবেন, দশ টাকা পারলে দশ টাকা দিবেন, পাঁচ টাকা পারলে পাঁচ টাকা দিবেন। অক্ষরে নাই, ভিক্ষা করতে এক বেরিয়ে আইছে, আপনার ঘরে কিচ্ছু নাই, চাউলও নাই, আপনি কইবেন গো আসলে আজ যা দক্ষের আত্রা খালি, তুমি বউ তোমার সুন্দর করে এক গ্লাস পানি দিই। সুবহানাল্লাহ কইতেন না? সুন্দর করে গ্লাসটা চকচক চকচক করে মাইজা এবিডির এক গ্লাস পানি দিছেন, এইটাও যেন আপনি দিছেন, অন্তত খালিয়াতে গেল না। সুবহানাল্লাহ কইতেন না? এটা মনে রাখবেন। তো সম্রাট শাহজাহান কথা মনে আসেনি? ভিক্ষুক যখন ভিক্ষা করে এক বেড়ায় গিয়া কয়, ভাই এমনি এক ফাই এক ফাই কইরা সারাদিনে একশো মাইনসে দিলেন, আপনার এক টেহা হইতো, আপনি একটা কাম করেন, আপনি তাড়াতাড়ি আমরার যে রাজা এবারার দরজা যান, এবারার মনটা বড়, এবারে যদি কোনো মতে বুঝাইয়া কইতেন পারেন, আর টিপ দিয়া যদি একটা ফটো চোখের ফানি সাইডা দিতেন পারেন, মনটা যদি গইল্লা জায়গায় ডাব্বা দিয়া দিয়া দিব, সারা বছর লইয়া লইয়া খাইবে। ওখানে ডাব্বা দিয়া দুইয়াতে বড়া দিয়া দিয়া দিব, সারা বছর বইয়া বইয়া খাইবেন, কোনো টেনশন নাই। হ্যাঁ নজান। ভিক্ষুকে কথাটা পছন্দ হয়েছে, কথা তো সত্য, এটা ভালো কথা বুদ্ধি দিছে। ভিক্ষুকে যারে ফাইতে, ভাই রাজার বাড়ি কোনটা? কয় ডাইনে যান। কুদ্দুর গেছে, রাজার বাড়ি কোনটা? কয় বামে যান। এমনি যাইতে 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 এবার রাজার বাড়ির গাড়াত গেছে। রাজার বাড়ি বিরাট ওয়াল, বাউন্ডারি ওয়াল করা গেট, দারোয়ান বইয়া রইছে। দারোয়ানে কয় কি চাই?
কয় রাজারে চাই। কয় রাজা আছে মসজিদে। রাজা আছে কই? মসজিদে। অহন তো আমরা রাজা বাদশাহ মন্ত্রী এমপি হইয়া গেলে গা, আর তারা নামাজ লাগে না। আগের তারা নামাজ যেন কাজা না হয় এই জন্য রাজ দরবারের লগে দিয়ে মসজিদ কইরা লইতো। সো ভালো লাগতেন না? হুজুর কই জিগাইছে রাজায় কই? কয় রাজায় গেছে কই না মসজিদে। ভিক্ষুক মনে করলো আমি আর ঘর বইয়া থেকে লাভ কি, এখানে বইয়া না থেকে আমিও নামাজটা পড়াই। ভিক্ষুকও গেছে মসজিদে। মসজিদে গিয়া দেখে পুরা ভরা মসজিদ। নামাজ শেষ হইছে। নামাজ শেষ হওয়ার পরে আবার ভিক্ষুক দেখে যে একজন একজন করে লোক বাইরে হইয়া যাইতেছে। ভিক্ষুক আবার একজন রে জিগাইছে, ভাই ও ভাই, আমি তো আসলাম রাজার কাছে, সবদি বার হইয়া গেতে আছে, আমি তো চিনতাম পারতাছি না রাজা কুন্ডা, রাজা কুন্ডা। একবার আই দেখাই দিছ ওই যে কোনাত বইয়া রইছে, এইটাই আমরা রাজা। ভিক্ষুকে গিয়া রাজার ফিসে বইছে। সব মানুষ একজন একজন কইরা বার হয়ে গেছে। এখন মসজিদ আছে দুইজন, কয়জন? রাজা আর রাজা আর ভিক্ষুকে বইয়া রইছে। রাজমশাই নামাজ পড়া ওজিফা কালাম আদায় কইরা তো আল্লাহর কাছে দোয়া করতেছে। ভিক্ষুকে ফিসে আহ কথা জানো, ভিক্ষুক ফিসে দিয়ে শুনতে আছে। রাজায় কয়, আল্লাহ ও আল্লাহ, মানসে আমারে রাজা কয়, আমি কি আর রাজা? আসল রাজা তুমি না। সুবহানাল্লাহ। মানসে না আমারে রাজা কয়, আমি কি রাজা নি? মানসে না কয় আমি বিলে রাজা। না না না, আমি রাজা না, আসল রাজা তুমি। তোমার তে কইয়া কইয়া না আমি নিয়া মানুষেরে দেই। আমার দেশে তুমি অভাব দূর করে দাও, কবে ধরে বৃষ্টি হয় না, তাড়াতাড়ি বৃষ্টি দাও। মাওলা আমার দেশে জমিনে ফসল দাও, আমার দেশের অভাব তুমি দূর করে দাও, আমার দেশের মানুষের অসুখ তুমি ভালো করে দাও। ভিক্ষা চাই নদীতে মাছ দাও, জমিনে ফসল দাও, ভিক্ষা চাই গাছে গাছে ফল দাও, ভিক্ষা চাই মানুষের মনে শান্তি দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইয়া মোনাজাত শেষ করছে। ভিক্ষুক আস্তে কইরা বাড়ুই জাগিয়াইতে আছে। রাজায় দেহে মানুষ আছে একজন, এবারও বাড়ুই জাগিয়াইতে ডাক দিছে, আ কার কাছে আসলাম? কা ইসলাম তো আপনার কাছে। কত যাও গাদি কিছু কইতা না? কেন সারছে।
ও কে রে আসলে এটা কইবে না কি সারছে? না সারছে তো আর কি। কার কেন আসলে ক? আইসলাম রাজমশাই, আমি আইতাম চাইছিলাম না, আরেকবার কইছে যে আপনার দিলে আপনার কাছে আইয়া ভিক্ষা চাইতাম, আইয়া সেটা দেখলাম আমি আর কি ভিক্ষু, আমি তো একটা ফাই চাই, আর আপনি যেমনি সাউন্ড শুরু করছে, আপনি যে আমার তো আরো বড় ভিক্ষু, আপনি যেমনি চাওয়া শুরু করছে আমার যেই মায়া লাগছে থাকলে আমিও দিলাম হইলে। রাজমশাই চোখের পানি ছাইরা দিছে, কয় বাবা আমি চাইছি আল্লাহর কাছে, তুমি চাইবা আমার কাছে। কয় কি এর লাগিয়া? আমি আপনার কাছে চাইয়াম কি হতাম? কয় আমি আল্লাহর কাছে তে চাইয়া আনছি, তুমি আবার আমার কাছে তে চাইয়া নিবা। ভিক্ষুক মনে মনে কয় না, আমি আর কোনোদিন কারো কাছে চাইব না। কয় কেন চাইবা না? কয় আপনার কাছে আই আমার একটা লাভ হইছে, রাজা বাদশারা কই ভিক্ষা করে জাগাটা চিন্না গেলা। ভিক্ষুক কান্দা কয় আপনার কাছে আইয়া ভিক্ষা পাই আর না পাই, এটা কামের কাম হইছে, জায়গাটা চিন্না গেলাম, রাজা বাদশারা কই ভিক্ষা করে, এখন থেকে যদি সাওনে লাগে রাস্তায় রাস্তায় না, মানুষের দরজায় না, এখন থেকে চাইব ওই আল্লাহর দরবারে। আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? কম কম না বেশি বেশি? আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম। ও পদ্মপালের মানুষ, আল্লাহ কয় একটা ডাক দাও, ডাকটা দিতে দেরি দিতে দেরি করে না, ঠিক কিনা? আমরা তো চাইতে পারি না, মূর্খ মানুষ, নাদান মানুষ, চাই গিয়া মানুষের কাছে না আব্বা, চাইবেন আল্লাহর কাছে। দুনিয়ার মানুষের কাছে রাইতের তিনটার সময় গিয়া যদি আপনি ডাক দেন, এবারে সাংঘাতিক রাগ হয়। আর শেষ রাত্রে আল্লাহ আপনারে ডাকে, বান্দারে তোর কি কোনো কিছুর দরকার নাই, আমার কাছে চা, তোর যত চাওয়া আছে আমি পাওয়ায় পূর্ণতা দিয়ে দেব।